কেউ মিথ্যা বলে পার পাবে না। আমরা সবাই কবরে যাত্রী, ঠিক কিনা? কাফেররাও মৃত্যুবরণ করে, মুসলমানরাও মৃত্যুবরণ করে, কিন্তু কাফেরদের আর মুমিনদের মৃত্যুর মধ্যে পার্থক্য আছে না নাই? কাফেরদের মৃত্যু হবে গজবের ধ্বংসে, আর একজন মুমিন মুত্তাকিনের মৃত্যু হবে, আল্লাহ রাসূল বলেছেন তুহফাতুল মুমিনিল মাউত, একজন মুমিনের সাধারণ মৃত্যু হবে না। আল্লাহ রাসূল বলেছেন একজন মুমিন ব্যক্তির মৃত্যু হবে তার পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। একজন ইমানদার মুমিন ব্যক্তির মৃত্যু হবে তার উপহার, পুরস্কার। আমাদের মৃত্যু তো সকলেরই আছেই, তো মৃত্যুটা আমাদের পুরস্কার হোক উপহার হোক, এটা আমরা চাই কি চাই না? কখন কার মৃত্যু হবে এটা কি আমরা জানি? হ্যাঁ, জানি না। তাহলে সবসময় আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি থাকার দরকার আছে না? হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই, দিতে শুধুই কবর। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই, দিতে মোরে কবর। আত্মীয় স্বজন ভাই বেরাদার কেউ লইবে না খবর আমার। আত্মীয় স্বজন ভাই বেরাদার কেউ লইবে না খবর আমার। একা একা ওই নির্জনে, একা একা ওই নির্জনে দেখব শুধুই অন্ধকার। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, ঠিক না? সম্মানিত ভাইরা, কখনকার মৃত্যু হবে কারো জানা নাই। এই জন্য আমাদের সবসময় মৃত্যুর কথা স্মরণ রাখার দরকার। ও আমার ভাইরা, এই দুনিয়া থাকার জায়গা না। আমাদের যারা পূর্বপুরুষ দুনিয়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে, কেউ দুনিয়ায় তো আর ফিরে আসে নাই, আসবেও না। আমরাও একসময় চলে যাব, এই দুনিয়া থাকার জায়গা না, ঠিক কিনা? আল্লাহ তাআলার যখন হুকুম হয়ে যাবে, আপনাকে আমাকে যখন মারা গেল আজরাইল সালাম যখন আমাদের রূহটা টান মেরে বের করে নিয়ে যাবে, আপনাকে আমাকে আমাদের আত্মীয় স্বজন ভাই বেরাদার বন্ধু বান্ধব যাই বলেন না কেন, কেউ তো সেদিন কারো তো আপন থাকবে না। সকলে শুধু একটা কথা বলবে, এই লাশটা বেশিক্ষণ রাখা যাবে না, এই লাশটা তাড়াতাড়ি অন্ধকার কবরে রাখতে হবে, নচেত পচিয়া দুর্গন্ধ বের হয়ে যাবে। কথা ঠিক কিনা? সকলে আপনাকে আমাকে অন্ধকার কবরে রাখার জন্য হয়রান পেরেশান হয়ে যাবে। কেউ দৌড়া যাবে ঝোপের কাঁচা বাঁশ কাটতে, কেউ দৌড়া যাবে অন্ধকার কবর খুঁড়তে ভাই, কেউ দৌড়া যাবে গরম পানি করতে, কেউ যাবে বাইকিং করতে, কথা ঠিক কিনা? কেউ দৌড়া যাবে দোকানে কাপড়ের কাপড় আনতে। আপনাকে আমাকে সকলেই তাড়াহুড়া করবে অন্ধকার কবরে রাখার জন্য, হয়রান পেরেশান হয়ে যাবে। কেউ এই কথা বলবে না, লাশটা ঘরের মধ্যে আরো এক সপ্তাহ শোয়া রাখি, এক সপ্তাহ পরে কবরে শোয়া রাখবো, এই কথা বলবে কেউ? কেউ এই কথা বলবে না। দুনিয়ার আজকে আপন নিয়ে ব্যস্ত হলাম, অমুক আমার আপন জন, আসল আপনের তো খবর নিলাম না, কবরে যাইয়া দেখেন আসল আপন কে হয়, ঠিক কিনা? আপন আপন বলছো রে মন, আপন আপন বলছো রে মন, আপন তোমার কে হয় না। কবরেতে যাইয়া দেখো আপন তোমার কে বা হয়। ও আমার ভাইরা, আজকে আমরা অনেকে নামাজ পড়তেছি না রে ও যুবক ভাইরা, দুনিয়ায় হেলায় দুলায় সময় কাটায় দিচ্ছি, মোবাইল ফোন নিয়ে ব্যস্ত রয়েছি, কত সময় কতভাবে কাটাচ্ছি।
নামাজে আল্লাহর হুকুম নামাজ পড়তে আল্লাহর ঘর মসজিদে যাচ্ছি না। আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। ও আমার ভাইয়েরা, এমন এক সময় আসবে আল্লাহ তাআলা যখন বলবে, রে বান্দা তুমি দুনিয়ায় কেন নামাজ পড়ো নাই, ওই বান্দাকে জাহান্নামের আগুন দেখানো হবে। জাহান্নামের আগুনের ভয়ে মিথ্যার আশ্রয় নিবে, বলবে আল্লাহ দুনিয়ায় তো নামাজ পড়েছি, আসলে কিন্তু নামাজ পড়ে নাই, মিথ্যা বলতেছে। ও আমার ভাইরা, দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া সহজ, মানুষকে ধোকা দেওয়া যায়, আল্লাহ তাআলার কাছে মিথ্যা বলে কোনো পার পাওয়া যাবে না, ঠিক না? আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার কাছে মিথ্যা বলে কেউ রেহাই পাবে? পাবে না। আমার ভাই একটু গভীর মনোযোগ। আল্লাহ তাআলা যখন বলবেন বান্দা কেন নামাজ পড়ো নাই, জাহান্নামের ভয়ে জাহান্নামের আগুন দেখে বলবে আল্লাহ নামাজ পড়েছি। আল্লাহ তাআলা বলবে রে বান্দা তুমি যে নামাজ পড়েছো, কই তোমার আমলনামায় তো কোনো নামাজ লেখা দেখি না। আমাদের প্রত্যেকটা মানুষের দুই কাঁধে দুটি সম্মানিত ফেরেশতা আছে না নাই? কিরামান কাতিবিন, ঠিক কিনা? কিরামান কাতিবিন, সম্মানিত দুটি ফেরেশতা আমাদের ভালো মন্দ দেখতেছেন। আমার ভাইরা, সেই দিন কোনো উপায় থাকবে না। বান্দা তখন মিথ্যার আশ্রয় নিয়ে বলবে, মনে হয় ফেরেশতাদের নামাজ লিখতে ভুল হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। নামাজ লিখতে ভুল হয়েছে না মিথ্যা বলতেছে? সম্মানিত ভাইরা, আল্লাহ বলবে বান্দা তোমার এই মুখের জবানের কথা আর চলবে না, ঠিক না? আল্লাহ তাআলা মুখে মোহর মেরে দিবে, মুখ বন্ধ করে দিবে, তালা মেরে দিবে। সেদিন মুখে মোহর লাগবে, মুখে তালা মারা থাকবে। হাতকে আল্লাহ বলবে, হাত তুমি বলো, হাত তার হাত কথা বলতে থাকবে আল্লাহ তাআলার কাছে, এই হাত দিয়ে কি অন্যায় করেছে, কোথায় চুরি করেছে, হাত দিয়ে অন্যায় ভাবে কাকে পিটাইছে, এই হাত দিয়ে সমস্ত তার গোমর ফাঁস করে দেবে, ঠিক কিনা? হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, চক্ষু সাক্ষী দিবে। এ পাতা হেঁটে হেঁটে কোথায় চুরি করতে গিয়েছিল, কোথায় যাত্রা গান, কোথায় সিনেমা হল দেখতে গিয়েছিল, সমস্ত কুকর্মের কথা হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, কথা ঠিক কিনা? আফসোস করবে বান্দা, ওরে হাত, তোমার না কত আদর করতাম, আহারে কত দামি সাবান দিয়ে তোমাকে পরিষ্কার করে রাখতাম, আষ্টাগুলো বড় হইতে দেই নাই, নখগুলো কেটে রাখছি।
পায়ের মধ্যে মোজা পরা শীতের মধ্যে, এরকম ভাবে সে বলতে থাকবে। কিন্তু সেই দিন আফসোস করে সেই দিন বলে আর কোনো লাভ হবে না, কারণ হাত কথা বলবে আল্লাহর হুকুমে, কথা ঠিক কিনা? হাত তার কোমর সব বলে দেবে, শক্ত বলে দেবে। চক্ষু দিয়ে কোথায় কি করে দেখেছে, সিনেমা দেখেছে, যাত্রা গান দেখেছে, উলঙ্গ ছবি দেখেছে, চক্ষু সেই দিন আল্লাহ তাআলার দরবারে তার সব কথা যখন বলে দেবে, ওই বান্দার কি আর উপায় আছে? বান্দার কোনো উপায় নাই। যখন আল্লাহ তাআলা আবার মুখের জবান খুলে দিয়ে বলবে, বান্দা এখন কি বলবে বলো? বান্দা বলবে, আল্লাহ আর আমার নিজের হাত নিজের পা আমার সাক্ষী দিয়ে দিল, জাহান্নাম থেকে বাঁচার জন্য মিথ্যার আশ্রয় নিয়েছিলাম, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আর একটা বার সুযোগ দেন, দুনিয়ায় চলে যাই, আর কোনো অন্যায় করবো না, অন্যায়ভাবে কোনো আলেমকে পিটাইবো না, কোনো শিশু বাচ্চাকে পিটাইবো না, স্ত্রীকে পিটাইবো না, কোনো চুরি করবো না, কারো ক্ষতি করবো না। এই কথা বলতে থাকবে। আল্লাহ বলবে, কেউ বান্দা রে, খামোশ হয়ে যাও, তোমার এই মুখের কথা আর নেওয়া হবে না, তোমাকে দুনিয়া থেকে যখন আগে তোমাকে কবরে নিয়ে আসা হয়েছে, আখিরাতের দিকে চলে আসছো, আর দুনিয়ায় যাওয়ার কোনো দ্বিতীয়বার সুযোগ নাই, ঠিক কিনা? এমন সময় রে ভাই, আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন বান্দার যে সর্বপ্রথম হিসাব হবে, সেই হিসাবটা হবে নামাজের হিসাব। কথা বলেন ঠিক কিনা? নামাজ হচ্ছে আমাদের বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ। আল্লাহ রাসূল বলেছেন, নামাজের চাবি তোমার হলো কি? বেহেশতের চাবি হলো নামাজ, ঠিক কিনা? নামাজ হচ্ছে বেহেশতের চাবি, চাবি নাই বেহেশতের দাবি নাই, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া থাকার জায়গা না। ও আমার ভাইরা, কয়েকদিন ক্ষণস্থায়ী জিন্দেগি, কখন কার জন্য কবরে ডাক এসে যায়। আল্লাহর হুকুম নামাজ পড়েন, আল্লাহ রসুলের সুন্নত তরিকায় চলেন, আল্লাহ তাআলা দুনিয়ার শান্তি আখিরাতে মুক্তির ব্যবস্থা করবেন, বলেন ঠিক কিনা? ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা, ঠিক না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা তোমার এমন তো হতে পারে, জহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। ঠিক না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। নামাজ দরকার আছে না? যারা নামাজ পড়বে আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবে, সুবহানাল্লাহ বলে। আর যারা নামাজ পড়বে না তাদের উপরে 15টা গজব নাযিল হবে, নাউজুবিল্লাহ। নামাজ যারা পড়বে না তাদেরকে 5টা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। তার এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা দুনিয়াতে তার রিজিকের অভাব দূর করে দিবেন, সুবহানাল্লাহ বলেন। যেই রিজিকের জন্য আজকে আমরা মারামারি কাটাকাটি করি, ঠিক কিনা? ভাই ভাই দ্বন্দ্ব আছে না নাই? বাপ বেটা যুদ্ধ আছে না নাই? ও আমার ভাই, আল্লাহ তাআলা নামাজের পুরস্কার হিসেবে এক নম্বরে হালাল রুজির ব্যবস্থা করে দিবেন। যদি কেউ হারাম ভক্ষণ করে, আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর আল্লাহর বেহেশতে প্রবেশ করবে না, ঠিক না? তাহলে হালাল খাদ্যের দরকার আছে না? হারাম খাইলে আল্লাহ বেহেশতে যাবে না। তাহলে হালাল খাবো না হারাম খাবো? বেহেশতে যাইতে চাই কি চাই না? তাহলে হালাল খাদ্য খাইতে হবে। এই হালাল খাদ্যের ব্যবস্থা যে ব্যক্তি নামাজ পড়বে তাকে এক নাম্বার পুরস্কার হিসেবে হালাল খাদ্যের ব্যবস্থা আল্লাহ করে দিবে, সুবহানাল্লাহ। তাহলে কি পুরস্কার দরকার আছে না? তাহলে নামাজের দরকারও আছে, ঠিক কি না? এই ঘাট তেরামি করে কয়দিন চলবে? আছে না এক শ্রেণীর লোক নামাজ তো পড়ে না, আর নামাজ ব্যক্তি দেখলে চোখ রাঙা, আছে না? এরা কোন কোন শ্রেণীর মানুষ? এরা কোরআন হাদিস বোঝেও না, মানেও না, কথা ঠিক কিনা? নিজেরা শেখে না এবং আরেকজন শিখছে তারপর তার উপরে চোখ রাঙানি শুরু করে। এই শ্রেণীর লোক আছে না? পৃথিবীর মধ্যে দুইটা দল আছে, কয়টা দল? একটা হক আর একটা হচ্ছে বাতিল। সূরা বনী ইসরাঈলের 81 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার। হক আর বাতিলের লড়াই আগেও ছিল, এখন আছে। আল্লাহ বলেছেন হক এসে গেছে, বাতিল নিশ্চিহ্ন হয়ে গেছে, বাতিল বিলুপ্ত হয়ে গেছে, আর বাতিল বিলুপ্ত হওয়া হয়েছিল। কথা ঠিক কিনা? পৃথিবীর জমিনে যখন বাতিল রূপ ধারণ করে ফেরাউন আসছিল, এই বাতিল ফেরাউনকে ধ্বংস করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য, মুছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা হক হিসাবে পাঠাইলেন এই জমিনে হযরত মূসা কালিমুল্লাহ। জোরে বলেন মারহাবা। কথা ঠিক কিনা? যখন ফেরাউন বাতিল রূপ ধারণ করে পৃথিবীতে আসছিলেন, তখন এই বাতিলকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা মূসা কালিমুল্লাহকে পাঠাইছিলেন। কথা ঠিক কিনা? এভাবে করে যখন নমরুদ পৃথিবীর জমিনে বাতিল রূপ ধারণ করে আসলো, এই নমরুদকে ধ্বংস করার জন্য, মুছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠাইলেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে আস্তে আস্তে যখন এই পৃথিবীর জমিনে আবু জেহেল, উতবা, সাহেব ওয়ালিদ ইবনে মুগীরা, এই সমস্ত কাফের গোষ্ঠীরা যখন দুনিয়াতে বাতিল রূপ ধারণ করে আসছিল, এই কাফেরদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা পাঠাইলেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো যারা বাতিলের পক্ষে আছো সাবধান হয়ে যাও, বাতিল আসবে, হকও থাকবে, ঠিক কিনা? বাতিল আগেও ধ্বংস হয়েছে, এখনো হবে, কিয়ামত পর্যন্ত বাতিল ধ্বংস হবে। বিজয়ের মালা হকের গলায়, যারা হক পথে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, কোরআনের আইন মতো চলবে, তাদের গলায় হকের বিজয়ের মালা পরায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদের বিপদ আসতে পারে, মুমিনদের বিপদ আসতে পারে। আল্লাহ বলেন যতই বিপদ আসুক না কেন মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, পাঁচটা পুরস্কার বলছিলাম, এক মিনিটে শেষ করতেছি। এক নাম্বার পুরস্কার বললাম নামাজের হালাল খাদ্য, ঠিক কিনা? এবার দুই নাম্বার, আমরা তো সবাই কবরের যাত্রী, ঠিক কিনা? ওই কবরের আযাব আল্লাহ তাআলা দূর করে বেহেশতের সঙ্গে যোগাযোগ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই পুরস্কার দরকার আছে না নাই? তাহলে নামাজের দরকার আছে, কথা বলা ঠিক কিনা? জোরে বলা ঠিক কিনা? এবার তিন নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা হাশরের মাঠে যারা নামাজ পড়বে, আল্লাহর হুকুম মানবে, আল্লাহকে সেজদা করবে, আল্লাহকে রুকু করবে। ওই নামাজি ব্যক্তিদেরকে নামাজের পুরস্কার হিসাবে ডান হাতে আমলনামা দিবে। সুবহানাল্লাহ বলেন। বদনসিব পোড়া কপাল ওই মুসলমান যারা দুনিয়াতে মুসলমান হওয়া সত্ত্বেও আল্লাহকে সেজদা করতে পারে না, রুকু করতে পারে না, তার আগে মৃত্যু হয়ে গেছে। ওদের আমলনামা হবে বাম হাতে। কোন হাতে? নিজের আঙুল দিয়ে কামড়াইবে, আফসোস করবে। সেদিন আফসোস করার লাভ হবে না, এখনই আফসোস করো, ঠিক কিনা? 4 নম্বর, নামাজের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা বিদ্যুতের গতিতে পুলসিরাতের রাস্তা পার করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। পুলসিরাতের রাস্তা বলা কেতাবে আসছে যে চুলের চেয়ে এখন হীরা চেয়ে ধারালো, খুরের চেয়ে ধারালো, এরকম বলা হয়েছে। আমাবস্যার রাত্রে সে অন্ধকারের রাস্তা, ওই 30,000 রাস্তা। আল্লাহ তাআলা নামাজি ব্যক্তির নামাজের পুরস্কার হিসাবে বিদ্যুতের গতিতে, ওই বিদ্যুতের গতিতে পুলসিরাতের রাস্তা পার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাহায্য ছাড়া কার ক্ষমতা আছে পুলসিরাতের রাস্তা পার হওয়া? তাহলে আল্লাহর সাহায্য দরকার আছে না নাই? তাহলে আল্লাহর হুকুম নামাজের দরকার আছে, ঠিক কিনা? এবার 5 নম্বর পুরস্কার, সম্মানিত ভাইয়ের আমার, নামাজের 5 নম্বর পুরস্কার হিসাবে আল্লাহ বলবেন, হে ফেরেশতারা, এই বান্দা সব ঘাটি পার হয়ে গেছে, এই বান্দার আর কোনো হিসাব লাগবে না। ও বান্দা, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায়া দাও। এত আস্তে সুবহানাল্লাহ বললেন, জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে বিনা হিসাবে জান্নাত ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মতো এখানে কেউ আছে? তাহলে বিনা হিসাবে জান্নাতের দরকার আছে, ঠিক না? তাহলে নামাজের দরকার আছে। এই জন্য সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত যেহেতু আমি আপনাদের মাঝে কিছু কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করলাম। ভুল ত্রুটি মানুষের মধ্যে হয়, এই জন্য ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, কমসে পক্ষে হলেও যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর সময় ঈমান নিয়ে যেন কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে মিলে আল্লাহুম্মা আমিন।